এই তো সেদিন বৈশাখী মেলায় সেই ছোট্ট হাতে বড় একটা আঙুল ধরে বাবার সাথে চলে যেতাম ঘুরতে। ঘোরাফেরা হতো, খাওয়া দাওয়া হতো, ঘুরতাম, দেখতাম বৈশাখীর সেই নতুন রং বেরঙের জিনিসগুলো। খুব মজা হতো সেই দিনটায়। হয়তো এখন আর বাবার হাত ধরে যাওয়া হয় না, এখন বন্ধু বান্ধবের সাথে সেই পুরোনো দিনের খোঁজে একসঙ্গে বেরিয়ে পড়েছি নতুন করে সেই বৈশাখী মেলার আবরণটি দেখার জন্য। এখানে আমরা খুব মজা করছি। বৈশাখী মেলায় আদিম যুগের কাঁচা বাঁশের তৈরি, মাটির তৈরি হাঁড়ি পাতিল, খেলনা, এছাড়াও বিভিন্ন রং বেরঙের দা, কাঁচি, ঝুড়ি, বাচ্চাদের খেলনা, বড়দের খাবারের জন্য ব্যবস্থা, বিভিন্ন মশলাদার খাবার এবং মেয়েদের সাজঘর, কসমেটিক্স, চুড়ি, লেন্স, ফিতা, আলতা, স্নো, আরও কত কী। সব মিলিয়ে আমাদের এই মজার কোনো শেষ নেই। আর আরও মজা হয় যদি বা বন্ধুবান্ধব একসঙ্গে আর একটু মজা করতে পারি। এই কারণে আমি আমার বন্ধুবান্ধবের সাথে মজা করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিও ভালো লেগেছে। ওপর থেকে মেলাটা দেখতে খুব সুন্দর লাগছিল। তো চলো, আমি এই বৈশাখী মেলায় কনসার্ট করেছি এবং এখানে কনসার্ট সাইডে আমরা এখন যাব। তো তোমরা দেখতে থাকো আমার কনসার্ট ভিডিও, যেটা আমি শর্ট করে তোমাদের জন্য এখানে আপলোড করেছি, যেটা অল্পখানি। তো বন্ধুরা, সব মিলে আশা করি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।